এই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে শুটিং করতে আসলাম সকাল থেকে, অলরেডি কিন্তু বিকেল মতো শুটিং চলতেছে। অলরেডি এখন বাজে প্রায় আপনার 5টা 20 বাজে গেছে অলরেডি, এখনো শুটিং চলতেছে। তো আজকে আমার সাথে কে কে আছে? প্রথমে আছে নায়িকা আছে, তারপর ইমন আছে, আপনারা জানেন এই নায়িকার ভাই, এরপর আছে কাউসার, তারপর আছে জিতু। এই তোমরা এদিকে এলে, এদিকে এলে, এদিকে এলেও। জিতু আছে। তো প্রথমে আমরা সবসময় যেহেতু অনুভূতি জানি, আজকে কাউসারের তো অনুভূতি জানবো। তো কাউসারের অনুভূতি অনেক ভালো থাকে আমরা জানি। তো এখন মিউজিক ভিডিও শুট চলতেছে, আপনারা জানেন আমাদের অপমানের যে শুট অলরেডি কিন্তু শেষ, এখন শুধু মিউজিক ভিডিও শুটটা চলতেছে। মিউজিক ভিডিও শুট হলে ইনশাল্লাহ আপনারা মানে শীঘ্রই পাবেন ভিডিও। তো কাউসার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
তো আজকে সকাল থেকে সন্ধ্যার মধ্যে শুট করতেছে, এখন তো মিউজিক ভিডিও শুট চলতেছে এই নায়িকার সাথে। তো অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই প্রথমবার মিউজিক ভিডিও শুটিং, মানে এটার অনুভূতি বলো।
ইনশাল্লাহ সামনের দিকে আরো আসবে।
ইনশাল্লাহ সামনের দিকে আরো ভালো কিছু করার ইচ্ছা আছে। তো ইনশাল্লাহ দর্শকদের ভালো কিছু দেওয়ার ইচ্ছা আছে নাকি?
অবশ্যই।
ইনশাল্লাহ আমরা দর্শকদের ভালো কিছু দেওয়ার ইচ্ছা আছে। তারপর আমরা যাই ইমন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আর বালা কোন দিয়ে ভাই চোখ কানা করে লাইছেন।
<laughs> এই যে কানা রফিক। ইনশাল্লাহ আমি চেষ্টা করি মানে ফিট মানুষগুলোরে ভালো কিছু ক্যারেক্টার দেওয়ার জন্য। ইমন রে এই একটা ক্যারেক্টারে খুব দারুণ মানেছে। আমি আশা করি যে মানে প্রত্যেকটা মানুষের থেকে যতজন এই ভিডিওতে কাজ করো, প্রত্যেকটা মানুষের থেকে ইমনের যে ক্যারেক্টারটা এটা ফুটবো, এটা প্রশংসিত হবো, এটা আমি জানি ভালো করে। তো বলো অনুভূতি তোমার কেমন বলো?
অনুভূতি তো ভালো, ভিডিও করতেছি, সামনের দিকে আশা করি আরো ভালো হবো।
যাক, এই আমরা যাচ্ছি আমাদের ক্যামেরাম্যান কি অবস্থা? জিতু কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো জিতু আমাদের অপরাধ টু অনেক কষ্ট করছে, আমাদের অপমানও কষ্ট করতেছে অনেক। তো অনুভূতি বলো আজকে সারাদিন শুট করে।
ভালো অনুভূতি আর কি,
<laughs> তো অনুভূতি অনেক ভালো। তারপর আমরা চলে যাই আমাদের নায়িকার কাছে। নায়িকা কি অবস্থা?
ভালো।
একটু জোরে কথা বলো। নায়িকা আসলে আপনারা হয়তো মনে করেন যে নায়িকা কিছু খায় না, অনেক মানুষ কমেন্ট করছেন, আমি ভিডিওতে দেখছি নায়িকা বলে কম খায় তাই জন্য গলা সাউন্ড আসে না। আসলে মূল কথা হলো মানে হ্যাঁ নতুন কাজ করতেছে, তো ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো কিছু করার ইচ্ছা আছে, আমরাও চেষ্টা করতেছি হ্যাঁ ভালো করে একটু শিখা, মানে হ্যাঁ শিখতে আসছে, ইনশাল্লাহ শিখবে, সামনের দিকে ভালো কিছু উপহার দেবে, এতটুকু বলবো। তো ফার্স্ট টাইম এসে অনেক ভালো করতেছে। তো বলো মানে মানুষে তোমারে বলে যে তুমি নাকি মানে খাওয়া দাওয়া খাও না, তাই জন্য মানে তোমার গলা দিয়ে কথা আসে না, এটার উদ্দেশ্যে
আমি ভালোই খাই, সবার থেকে বেশি খাই, সবার থেকে বেশি খাই।
হ্যাঁ মানে তো সবাইতে বেশি কথা তোমার মুখে দিয়া কয় যে একদম অস্তে কথা বলে, যেমন নোয়াখালীতে শর্ট ফিল্ম করছে, এটাতে মানুষের কথা বোঝে না, মানুষে কইতেছে।
স্বাভাবিক, স্বাভাবিক এরকম হইতেই পারে।
তো পাবলিক মানুষের বলবো যে দোয়া করার জন্য নাকি, বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, যে দোয়া করার জন্য বলো।
তো দর্শকরা আসলে আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের ভালো কিছু করার ইচ্ছা আছে। আর আমাদের অপমান যে শর্ট ফিল্মটা আসতেছে ইনশাল্লাহ, এটার পার্ট 2 বার করার ইচ্ছা আছে, তাই জন্য পার্ট 1 করছি, পার্ট 2 চিন্তাধারা করছি, পার্ট 1 বার করছি, পার্ট 2 কিছু করবে ইনশাল্লাহ, 1ও আপনাদের মন জয় করে নেবে আশা করি। তো অবশ্যই মিউজিক ভিডিওর কাজ চলতেছে, তারপর অপমানে কাজ করতেছো, এটার অনুভূতি বলো একটু।
ভালো।
তো মানে শুটিং করে কমফোর্টেবল হয় কিনা শুটিং?
হুম।
হ্যাঁ, মানে ফ্রেন্ডলি কিনা, মানে আমাদের সাথে কাজ করতেছে অনেক ফ্রেন্ডলি কিনা?
হুম। হুম, অনেক ভালো আপনার তারা।
তো আসলে বিশেষ করে সত্যি কথা বলতে, তো তোমার নাম নাকি? রিমা।
রিমা।
রিমা, আসলে রিমা আমাদের সাথে কাজ করতেছে, প্রায় 3-4টা ভিডিওতে কাজ করতেছে। তো অনেক ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি, ঠিক আছে, কাজ করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো কিছু করার ইচ্ছা আছে। আর এখন আসছি আমরা উপারল্যান্ডে, উপারল্যান্ডে একটা শুট আছে। উপারল্যান্ড তো কোথায় এটা জানেন যারা আসছেন আমাদের এলাকার, যেহেতু আমাদের এলাকার বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও দেখেন। তো অসংখ্য ধন্যবাদ, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন আর অপেক্ষা করেন অপমানের জন্য। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে।